Hello friends, welcome back to my channel. আমি ডলি চলে এসেছি তোমাদের সকলের সাথে আবার একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। তো আজকের লুকটা একদমই স্পেশাল একটা লুক, অষ্টমী স্পেশাল একটা লুক, অষ্টমী নাইটের একটা লুক। তো চলো কথা না বাড়িয়ে স্টার্ট করা যাক। অনেকগুলো
প্রথমে আমি একটা ময়শ্চারাইজার নিয়ে নিয়েছি, এটা পন্ডসের লাইট ওয়েট জেল, খুব ভালো একটা হাইড্রেটিং ময়শ্চারাইজার। অ্যান্ড এটা দিয়ে আমি একটু মাসাজ দিয়ে নিচ্ছি আমার ফুল ফেসটাতে। অ্যান্ড তারপরে এখানে আমি একটা হাইড্রেটিং প্রাইমার ইউজ করেছি, যেটা ছিল কালার বারের। অ্যান্ড ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, তোমরা সকলেই জানো, যার জন্য ইউজ করেছি। এরপরে আমার দেখো কালার কারেকশনগুলোকে একটু হাইড করে নিয়েছি একটা ডিপার কালারের কনসিলার নিয়ে, অ্যান্ড সেটাও খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আজকে আমি ইউজ করবো পিএসসির ফাউন্ডেশন, পিএসটির HD liquid foundation. আমার অল টাইম ফেভারিট একটা ফাউন্ডেশন, খুবই ভালো একটা ফাউন্ডেশন, এতটা স্মুথ অ্যান্ড টেক্সচার দেয় অ্যান্ড এতটা গ্লোই একটা foundation. I love the foundation. And এটা দিয়ে আমি আজকে ফুল বেসটা ক্রিয়েট করব। তো দেখো আমি খুব সুন্দর করে ফুল বেসে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখো কতটা স্মুথ ব্লেন্ড হয়ে যাচ্ছে। তোমরা যারা ব্লেন্ডিংয়ে প্রবলেম আছে তারা এই ফাউন্ডেশনটা ইজিলি ইউজ করতে পারো। অ্যান্ড তোমাদের পার্সোনাল মেকআপের ক্ষেত্রে, ব্রাইডাল মেকআপের ক্ষেত্রে, সব ক্ষেত্রেই খুব ভালো যায়। তারপরে দেখো আমি এখানে ব্লাশন ইউজ করে নিয়েছি। এরপরে আমি হাইলাইটিং একটা কনসিলার ইউজ করে নিয়েছি, আমার হাইলাইটিং এরিয়াগুলোতে একটু দিয়ে নিয়েছি, তারপর সেটাকেও ব্লেন্ড করে নিয়েছি। সব কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর আমি এখানে পাউডার সেটিং করব। পাউডার সেটিংয়ে নিয়ে নিয়েছি আমি একটা কম্প্যাক্ট, অ্যান্ড সেটা দিয়ে আমি খুব সুন্দর করে ফুল বেসটা সেট করে নেব। তো ফুল বেসটা সেট করে নিয়েছি। এরপরে আমি একটু কন্ট্রোল করে নেবো। অ্যান্ড কন্ট্রোল করে নেওয়ার পর ফেসটাতে একটু শেপ ক্রিয়েট করে নিয়ে তারপরে আমি আই মেকআপে চলে আসবো। আজকে আমি ফুল আই মেকআপ টিউটোরিয়ালটা তোমাদেরকে দিয়েছি, তোমরা দেখে নিও। অ্যান্ড আমি খুব বেশি হাই আইলাইট আই মেকআপ করিনি, কারণ দিনের বেলা অষ্টমীর লুক বা রাতের বেলাও হোক, কিন্তু বাইরের ভিড়ভাট্টার মধ্যে অতটাও পপ আপওয়ালা আই মেকআপ ভালো লাগে না। তো তারপরে আমি আই মেকআপে চলে এসেছি। দেখো এখানে আমি ব্রাউন কালারের আইশ্যাডো নিয়ে নিয়েছি। অ্যান্ড দুটো কালার, দুটো লিড বরাবর, আউটার কর্নার থেকে লিড বরাবর দুটো চোখে সেম ওয়েতে আমি কালার করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি অ্যান্ড ব্লেন্ড করে নিচ্ছি। অ্যান্ড তারপর একটু ডিপার রেড কালার নিয়ে সেমভাবে আউটার কর্নার থেকে মিডিল বরাবর নিয়ে এসেছি অ্যান্ড ব্লেন্ড করে নিয়েছি খুব ভালোভাবে, দুটো চোখে সেমভাবে। ইনার কর্নারটা একটু হোয়াইট শ্যাডো দিয়ে পপ আপ করেছি। অ্যান্ড একটু চকলেটি কালারের শিমার দিয়ে একটু হালকা করে মিডিল বরাবর পপ আপ করেছি। অ্যান্ড ব্যাস এটুকুই। দিনের বেলা এর থেকে বেশি আই মেকআপ ভালো লাগে না। তোমরা অষ্টমীর ডেতে যদি বেরোও বা নাইটেও খুব বেশি আই মেকআপের থেকে এরকম ধরনের simple sober eye makeup I think সবারই পছন্দ। তো আমি এটাই ক্রিয়েট করলাম। অ্যান্ড তারপরে আইলাইনারটা একটু বড় করে টেনেছি, উইং লাইনারটা, যেহেতু আমার বড়ই পছন্দ। তোমাদের যদি না পছন্দ হয় তোমরা সিম্পলভাবে টেনে নিতে পারো, কিন্তু আমার একটু বড় পছন্দ ছিল, তো আমি দুটো চোখেই খুব বড় বড় করে উইং লাইনার টেনে নিয়েছি। অ্যান্ড তারপরে কাজল অ্যান্ড নিচে একটু মানে লোয়ার ল্যাশ লাইনটাতে একটু ব্লেন্ড করে নিয়েছি। অ্যান্ড তারপরে দেখো আমি এখানে ব্লাশার করে নিয়েছি অ্যান্ড হাইলাইটার করে নিয়েছি সেমভাবে দুটো গালেই। তারপরে হাইলাইটারটাকে খুব সুন্দর করে একটু ব্লেন্ড করেছি। এরপর আমি লিপস্টিক করেছি অ্যান্ড এখানে আমি আইব্রোটাও হালকাভাবে করেছি, যেটা দেখানো হয়নি, যেহেতু আমার আইব্রোটা আমি সেরকমভাবে করে থাকি না, কিন্তু আইব্রোটা আজকে আমার পার্লারে যাওয়া হয়নি, আইব্রো করা হয়নি, সেই জন্য আইব্রোটা করা ছিল না, তো আমি হালকাভাবে ম্যানেজ করেছি। আর এখানে আমি লিপস্টিকটাও পরে নিয়েছি। আর এটা আমার ফুল অ্যান্ড ফাইনাল লুক। এরকম সিম্পলভাবে তোমরা যদি রেডি হয়ে অষ্টমীর সন্ধ্যায় বেরো বা দিনের বেলাও বেরো, অবশ্যই তোমাদেরকে খুব সুন্দর লাগবে আমি আশা করি। আমি চুলটা ছাড়া রাখতে পছন্দ করি, যার জন্য আমি রেখেছি।
আর অবশ্যই জানাতে ভুলো না কেমন লেগেছে লুকটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে নিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর সকলে দুর্গাপুজো খুব ভালো কাটাও। আর দেখা হবে তোমাদের সাথে আবার কোনো সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, দুর্গাপুজো খুব ভালো করে কাটাও। টাটা।